কংগ্রেসের এক কর্মীকে তৃণমূল চর মেরেছে জানালেন অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের 7 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের একটি নির্বাচনী কার্যালয় রাস্তার মধ্যে হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন অধীর রঞ্জন চৌধুরী এবং তিনি আরও জানান, বহরমপুরে এক কংগ্রেস কর্মীকে চর মারা হয়েছে। তৃণমূল কংগ্রেস এখন পাগল হয়ে গিয়েছে, তাই এই ধরনের কার্যকলাপ করছে তারা।
দেবো না, যা কথা দিয়েছি সে কথা কথা। আমাদের ভিতরে এজেন্ট আছে, তার সঙ্গে দেখা করে এলাম। কোনো ভোট লুট হচ্ছে না, কিন্তু ডিস্টারবেন্স তো হচ্ছে। আমাদের একটা কর্মীকে কোথায় চড় মেরেছে, এটাও শুনলাম। পাগল হয়ে গেছে তৃণমূল, এখন পাগল হয়ে করছে কিন্তু কিছু কিছু কাজ। এগুলো রেজিস্ট হবে, এগুলোর মোকাবেলা হবে।
দাদা, স্পেসিফিক কি অভিযোগ জানিয়েছেন এই বুথ নিয়ে? এই বুথ নিয়ে স্পেসিফিক কি অভিযোগ?
না, জানাইনি। এটা আমি বলেছি যে আমাদের এটা প্রচন্ড পরিমাণে এখানে জ্যাম হচ্ছে, লোক যাতায়াত করতে পারছে না, ভোটাররা।
আরে এই মোবাইলটা
এটাকে ডিসপার্সাল করার কথা বলেছি, আমরা বলেছি ডিসপার্সাল কথা বলেছি। উনি বলছেন হ্যাঁ আমরা ডিসপার্সাল করছি, মাঝে মাঝে করছে, সরছে, আবার চলে আসছে।
পেছনে ভোটার আছে কিন্তু।